ডায়েট কি জাদুমন্ত্র? আসছি, তার আগে বলে নিচ্ছি, আমি শারমিন ইসলাম শর্মি, পুষ্টিবিদ। বিভিন্ন খাদ্যের তথ্য নিয়ে আপনাদের সামনে আছি। আজকে আমরা কথা বলবো ডায়েট কি জাদুমন্ত্র বা ভীতিকর শব্দ কিনা। ডায়েট শব্দ শুনলেই আমাদের মনে যা আসে তা হলো শুকিয়ে আমসত্ত্ব হয়ে যাওয়া। কিন্তু আসলে কি তাই? মোটেও না। ডায়েট মানে শুধুই চিকন হওয়া বা মোটা হওয়া নয়। ডায়েট হচ্ছে একজন মানুষের খাবারের তালিকায় সঠিক পুষ্টি উপাদানের উপস্থিতি। আবার অনেকে মনে করেন ডায়েট একটা জাদুমন্ত্র শব্দ। মোটেও তা নয়। না, ডায়েট কোনো জাদুমন্ত্র শব্দ নয়। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। সুস্থ ও স্বাভাবিক জীবন অতিবাহিত করতে সঠিক ডায়েট প্রয়োজন। অনেকে মনে করেন ডায়েট মানে শসা, টমেটো, ঘাস, লতাপাতা খেয়ে বেঁচে থাকা, পছন্দের সকল খাদ্য বাদ পড়ে যাওয়া। আসলে এই ভীতি একদম অমূলক। সুস্বাস্থ্যের জন্য আমাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের সঠিক যোগানই হলো ডায়েট। সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলার মাধ্যমে আমরা অনেক জটিল রোগ থেকে নিজেদের মুক্ত রাখতে পারি। কিন্তু আমাদের বেশিরভাগ লোকই দেখা যায় কোনো জটিল রোগ হবার পরে তাদের হুঁশ ফিরে আসে এবং তারা খাদ্যের প্রতি সচেতন হন, ডায়েট মেনটেন করেন, সঠিক ডায়েট মেনটেন করেন। এবার শরীরে প্রয়োজনীয় 6টি পুষ্টি উপাদান কি কি, চলুন শুনি। শর্করা বা কার্বোহাইড্রেট, আমিষ বা প্রোটিন, ফ্যাট বা চর্বি, ভিটামিন, খনিজ লবণ বা মিনারেল এবং পানি। এই অতি আবশ্যক 6টি উপাদানের সঠিক যোগান এবং সঠিক পরিমাণ আমাদের সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। আমাদের শরীর আমাদের থেকেও অনেক বেশি বুদ্ধিমান। হাসি পাচ্ছে তো? কিন্তু এটাই সত্যি। যখন আমরা শরীরে খাদ্য সরবরাহ কমিয়ে দেই, তখন আমাদের শরীর মেটাবলিজম বা বিপাকের হার কমিয়ে শক্তি সঞ্চিত করে রাখে। অনেকে বলে থাকে আমরা তো পানি খেলেও ওজন বাড়ে, কিন্তু কি খাচ্ছেন পরবর্তীতে সেটা খেয়াল রাখেন না। অনেক সময় দেখা যায় হয়তো অনেক দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে অনেক বেশি খাবার খেয়ে ফেলেন। আবার এটাও হতে পারে শুধু শর্করা জাতীয় খাদ্য বা চর্বি জাতীয় খাদ্য বেশি খাচ্ছেন। এমন না করে সারাদিনের খাদ্য তালিকায় খাবারকে 5 থেকে 6টি ভাগে বিভক্ত করে খেতে পারেন। শুধু শর্করা জাতীয় খাদ্য যেমন ভাত, রুটি, চিনি, আলু ইত্যাদি বেশি না খেয়ে পরিমাণ মতো গ্রহণ করুন এবং খাদ্যের তালিকায় অন্যান্য পুষ্টি উপাদান যোগ করুন। তাই দ্রুত ওজন কমাতে বা বাড়াতে না যেয়ে সঠিক ডায়েটের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করা উচিত এবং পাশাপাশি